হ্যালো এভরিওয়ান, এবার আমরা পার্শিয়াল ফ্র্যাকশন রিলেটেড একটা ইন্টিগ্রেশন ম্যাথ প্রবলেম সলভ করব। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ দেওয়া আছে এইচ অফ এক্স সমান সমান one divided by x into x minus one whole square into x square plus one। তো এই টাইপের আংশিক ভগ্নাংশ আমরা প্রথমে সলভ করে ছোট ছোট ভগ্নাংশে ভাগ করে নেব, তারপর আমরা ইন্টিগ্রেশন করব। তো শুরুতেই আমরা পার্শিয়াল ফ্র্যাকশনটা করে নিই। দেওয়া আছে one divided by x into x minus one। আমরা দেখতেই পাচ্ছি এখানে এক্স মাইনাস ওয়ানের একটা পুনরাবৃত্তি আছে আর ইন্টু আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তার মানে এখানে একটা দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক কিন্তু বিদ্যমান। তাহলে এর ভেতরে হচ্ছে একঘাত বিশিষ্ট একটা উৎপাদক, এখানে একটা একঘাত বিশিষ্ট উৎপাদক, আর এখানে হলো দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক। তো এটাকে আমরা ভেঙে নেব প্রথমে। তো যেহেতু উৎপাদক এখানে কয়টা, মোট হচ্ছে চারটা, কারণ এখানে হলো দুইটা, এক্স মাইনাস ওয়ান দুইটা, এখানে এক্স একটা, এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান একটা। তাহলে সেজন্য আমরা উৎপাদক যেহেতু চারটা, তাই আমরা ভগ্নাংশ বানিয়ে নেবো চারটা। প্রথমে আমরা লিখবো এক্স, তারপরে আমরা লিখবো এক্স মাইনাস ওয়ান, তারপরে আমরা লিখবো এক্স মাইনাস ওয়ান, তারপর হোল স্কোয়ার, এরপরে লিখবো এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এখন এখানে যেহেতু একঘাত বিশিষ্ট উৎপাদক, হ্যাঁ, প্রথমটাতে একঘাত বিশিষ্ট উৎপাদক হরের মধ্যে, তাই আমরা উপরে দিব শুধুমাত্র একটা কনস্ট্যান্ট, সেটা হলো এ। দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রেও হরের মধ্যে একঘাত বিশিষ্ট উৎপাদক, তাই এখানেও আমরা একটা কনস্ট্যান্ট লিখবো, সেটা হলো বি। তৃতীয় ভগ্নাংশের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি একঘাত বিশিষ্ট একটা উৎপাদক, তাই এখানে আমরা কনস্ট্যান্ট নিয়ে আসবো, সেটা হলো সি। বাট আমরা চতুর্থ ভগ্নাংশে, শেষ ভগ্নাংশে দেখতে পাচ্ছি দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক। তো দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকলে আমরা কি করব, তার থেকে একঘাত কম বিশিষ্ট একটা উৎপাদক নিয়ে আসবো, সেটা হলো ডিএক্স প্লাস ই। এখন এটা আমরা সলভ করবো, সলভ করলেই আংশিক ভগ্নাংশ রেডি, তারপরে আমরা ইন্টিগ্রেশনটা করতে পারবো। এখন এই সমীকরণটাকে আমরা ধরে নিলাম এক নম্বর সমীকরণ। তাহলে এক নম্বর সমীকরণের দুই পাশে এই হর দ্বারা আমরা গুণ করব। গুণ করলে এখানে থাকবে ওয়ান, হ্যাঁ, এখানে চলে আসবে a into x minus one, তারপর whole square into x square plus one plus b into x minus one into x square plus one into x plus c into x square plus one into x plus এখানে থাকবে dx plus e into x minus one, তারপর হোল স্কোয়ার ইন্টু এক্স। তো এখন এখান থেকে আমরা এ বি সি ডি, হ্যাঁ, এসব সবগুলোর মান আমরা বের করব। তো এটাকে দিলাম দুই নম্বর সমীকরণ। দুই নম্বর সমীকরণে আমি যদি এক্স এর ভ্যালু ওয়ান বসিয়ে দিই, হ্যাঁ, এখানে যদি এক্স এর ভ্যালু ওয়ান বসিয়ে দিই, তাহলে এই টার্মটা কি আসবে, জিরো আসবে, এই টার্মটাও জিরো আসবে, এই যে সে সবশেষ যে টার্ম সেটাও জিরো আসবে, শুধু জিরো আসবে নাকি এই যে এটা। এখান থেকে আমি সি এর ভ্যালুটা বের করতে পারবো। তাহলে এখানে লিখবো যে এক্স সমান সমান ওয়ান বসিয়ে, ওয়ান বসালে কি হবে, এই পাশে ওয়ান থাকবে, তাহলে এ যুক্ত পদ এটা কি আসবে, জিরো আসবে, বি যুক্ত পদটাও জিরো আসবে, হ্যাঁ, লাস্টে যে ডি এক্স প্লাস ই এই পদটাও জিরো আসবে, শুধু এখানে জিরো আসবে নাকি এই সি যুক্ত পদ। এখান থেকে সি এর ভ্যালুটা আমরা বের করবো। তাহলে বসিয়ে দিই c into one plus one into one, x এর ভ্যালু কত, ওয়ান। তাহলে আমরা দেখতে পাচ্ছি সি সমান সমান আসতেছে ওয়ান ডিভাইডেড বাই টু, মানে সি এর ভ্যালু হাফ আমরা বের করে ফেলছি। এবার আমরা এক্স এর অন্য কোনো ভ্যালু বসাবো।
এখন এক্স এর ভ্যালু যদি আমি -1 বসাই তাহলে কি কোনোটা জিরো আসে? দেখি এখানে যদি -1 বসাই, না, এটা জিরো আসবে না। এখানে -1 বসালে তার উপর স্কোয়ার আছে, তার মানে ওয়ানই চলে আসবে, তাও জিরো আসতেছে না। এটাতেও জিরো আসা কি পসিবল? না, এটাতেও পসিবল না। এখানে পসিবল কিনা? না, এখানেও পসিবল না। সব শেষেরটা সেখানেও পসিবল না। তাহলে -1 বসালে আমরা জিরো পাচ্ছি না। তাহলে আমাদের হাতে এখন একটাই অপশন আছে, সেটা হলো সহগ সমীকৃত করা। আমরা পর্যায়ক্রমে এক্স স্কোয়ার বা এক্স, হ্যাঁ, ধ্রুবপদ সবগুলো সহগ সমীকৃত করব, করে সেখান থেকে এ বি সি, হ্যাঁ, সবগুলোর মান আমরা বের করব। এখন সহগ সমীকৃত করার জন্য আমরা এই পুরো রাশিটাকে গুণ করে দেব। তাহলে আমরা গুণ করি, তাহলে ওয়ান সমান সমান a into x square minus two x plus one into x square plus one plus এখানে বি এক্স গুণ করলাম, তাহলে বি ইন্টু এক্স, এরপর এখানে কি থাকবে এক্স কিউব মাইনাস এই এক্স মাইনাস ওয়ান থেকে ওয়ানের সাথে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের গুণ করবো, তাহলে x cube plus x minus x square plus one, sorry একটা -1 থাকবে, -1 plus c x cube plus c x plus এখন এই ডি এক্স প্লাস ই এর সাথে এটার গুণ করব, তাহলে আসতেছে, তার আগে আমরা ডি এক্স প্লাস ই এটার সাথে এই এক্স এর গুণ করি, তাহলে আসবে d x square plus e x into এখানে থাকবে কত, এখানে থাকবে x square minus two x plus one. তাহলে এখন আমরা এ এর সাথে এক্স স্কোয়ারের গুণ করব, তার সাথে এই তিনটা পদের গুণ করব, তাহলে হবে a x to the power four, এরপর হবে minus two a x cube, এরপর হবে প্লাস এ এক্স স্কোয়ার। এখন কি করব, এখন এই এর সাথে এই ওয়ানের গুণ করব, তার সাথে এই তিনটার গুণ, তাহলে হবে a x square minus two a x plus a. আশা করি বুঝতে পারছো। এখন এটা গুণ করে দেবো, তাহলে সেটা হবে, এটা অন্য কালার দিয়ে লিখি, এটা হবে b x to the power four plus b x square minus b x cube minus b x. এরপর সি যুক্ত টার্ম সেটা থাকবে plus c x cube plus c x. এখন আমরা কি করব, এই ডি এর টার্ম এটা গুণ করে দেবো, তাহলে আসো আমরা গুণ করি, তাহলে হবে plus d x to the power four minus two d x cube plus d x square, এখানে থাকবে plus e x cube minus two e x square plus থাকবে হলো ই এক্স। এখন আমরা সহগ সমীকৃত করব। প্রথমে আমরা এক্স টু the পাওয়ার ফোর এর সহগ সমীকৃত করি। এক্স টু the পাওয়ার ফোর এর সহগ সমীকৃত করতে গেলে দেখবো এক্স টু the power four যুক্ত টার্ম কে কে আছে, এটা হলো এ আছে, এখানে বিও আছে দেখতে পাচ্ছি, সি নাই, এখানে ডি আছে, ই কি আছে না, ইও নাই। তার মানে এখান থেকে আমি লিখতে পারি যে a plus b plus d এটার ভ্যালু কত, এটার ভ্যালু হলো জিরো। এটা আমি কি করলাম, এক্স টু the power four এর সহগ সমীকৃত করে এটা পেলাম। তো এই সমীকরণটা আমরা নোট ডাউন করে রাখবো।
এরপর আমরা এক্স কিউবের সহগ সমীকৃত করি। এক্স কিউব যুক্ত পদ কতগুলো সেগুলো আমরা নোট ডাউন করি। এখানে এ এক্স কিউব আছে, হ্যাঁ, তারপর এখানে বিও আছে, তারপর এখানে সিও আছে, ডিও আছে, আর এদিকে দেখতে পাচ্ছি ইও আছে। তাহলে এখানে আমরা লিখবো যে -2a plus B, তারপর সরি এখানে প্লাস বি না, এটা মাইনাস বি, তারপর প্লাস সি, তারপর হচ্ছে -2d plus E। এটার ভ্যালু কত? জিরো। তার কারণ কি যে বাম পাশে কিন্তু কোনো এক্স কিউব যুক্ত পদ নাই। ঠিক একইভাবে এই যে এক্স টু the power 4 এর ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছিলাম যে x to the power 4 যুক্ত কোনো টার্ম নাই। তো এবার আমরা এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করব। এক্স স্কোয়ার যুক্ত পদ কতগুলো আছে দেখি। এই যে এটা এক্স স্কোয়ার যুক্ত, এরপর এই যে বি এক্স স্কোয়ারও আছে, ডি এক্স স্কোয়ার আছে, আবার কি ই এক্স স্কোয়ার আছে। তাহলে এখান থেকে আমি লিখতে পারি 2a x square plus b, তারপর হচ্ছে প্লাস ডি, তারপর হচ্ছে -2e। এটার ভ্যালু কত? এটার ভ্যালু হলো জিরো। তো এখানে আমরা ধ্রুবপদের সহগ সমীকৃত করি। ধ্রুবপদ এখানে শুধুমাত্র আমি দেখতে পাচ্ছি এ, আর এদিকে বাম পাশে আমি দেখতে পাচ্ছি ধ্রুবপদ শুধু আছে ওয়ান। তাহলে এখান থেকে কিন্তু আমি সরাসরি এ এর ভ্যালুটা বের করতে পারছি। এ এর ভ্যালু হলো ওয়ান। এখন এই এ এর ভ্যালু আমরা উপরোক্ত যে তিনটা সমীকরণ পেলাম সেই তিনটা সমীকরণেই বসিয়ে দেবো। আসো আমরা এ এর জায়গায় ওয়ান বসিয়ে দিই। তাহলে যেখানে যেখানে এ আছে সেখানে আমরা ওয়ান বসিয়ে দিই। তাহলে এখানে থাকবে হলো ওয়ান, এইখানে থাকবে, এখানেও থাকবে হচ্ছে ওয়ান ইন্টু ওয়ান, এখানে থাকবে ওয়ান, এখানে এক্স স্কোয়ার হবে না, এখানে থাকবে হলো ওয়ান, ঠিক আছে। তাহলে এখান থেকে প্রথম যে সমীকরণ সেই সমীকরণটা থেকে আমি কি পাচ্ছি, বি প্লাস ডি, এটার ভ্যালু আসলো -1। এই বি প্লাস ডি আর কোথায় আছে দেখি, যেখানে বি প্লাস ডি থাকবে সেখানে আমরা এই -1 বসিয়ে দেবো। এই যে এখানে দেখতে পাচ্ছি বি প্লাস ডি আছে, তাহলে এই বি প্লাস ডি এর পরিবর্তে এই -1টা আমরা বসিয়ে দিতে পারি। তাহলে এই সমীকরণটা লেখা যাবে 2 - 1 - 2e সমান আসলো জিরো। এখন লিখতে পারি 2e সমান ওয়ান, অতএব ই এর ভ্যালু কত আসলো, ই আসলো 1 ডিভাইডেড বাই 2। তাহলে আমরা ই এর ভ্যালুটাও পেয়ে গেলাম। এবার আমরা এক্স এর সহগ সমীকৃত করি, এক্স যুক্ত পদ যেগুলো আছে সেগুলো সহগ সমীকৃত করব। আচ্ছা, এক্স যুক্ত পদ এখানে কি কি আছে দেখি। এক্স যুক্ত পদ এখানে এই যে এটা এক্স যুক্ত পদ, তারপর এখানে এই তো এটা এক্স যুক্ত পদ, এটা এক্স যুক্ত পদ, ডিতে কোনো এক্স যুক্ত পদ নাই, হ্যাঁ, এখানে আমরা আবার দেখতে পাচ্ছি ই এক্স আছে। তাহলে এক্স এর সহগ সমীকৃত আমরা এখন করব। এখানে আসবে -2a, তারপর এখানে আসবে মাইনাস বি প্লাস সি, আর শেষে দেখতে পাচ্ছি ই প্লাস ই সমান সমান কত থাকবে জিরো। তার কারণ কি, বাম পাশে এক্স যুক্ত কোনো পদ নাই, তাই সহগও নাই, সহগ হলো জিরো। আমরা কিন্তু এর ভ্যালু বের করে ফেলছি, এর ভ্যালু হচ্ছে কত, এর ভ্যালু হচ্ছে ওয়ান, আর সি এর ভ্যালু হচ্ছে হাফ, আমরা প্রথমে বের করছি, আর ই এর ভ্যালু দেখলাম সেটা কত হলো হাফ। এখন আমরা এই ভ্যালুগুলো এখানে বসিয়ে দেবো।
তাহলে এটা হবে minus two minus b plus c এর ভ্যালু কত? সি এর ভ্যালু হচ্ছে হাফ, আর ই এর ভ্যালুও কত? ই এর ভ্যালুও হাফ, সমান সমান জিরো। তাহলে এই হাফ আর হাফ মিলে হলো ওয়ান, আর বিটাকে ওই পাশে নিয়ে যাই, তাহলে বি এর ভ্যালু কত আসলো? বি এর ভ্যালু আসলো মাইনাস ওয়ান। বি এর ভ্যালুও পেয়ে গেলাম। বি এর ভ্যালু এখন আমরা এই সমীকরণটাতে বসিয়ে দিই, তাহলে আমরা ডি এর ভ্যালু পাবো। তাহলে বি এর ভ্যালু হচ্ছে মাইনাস ওয়ান প্লাস ডি সমান সমান মাইনাস ওয়ান। তাহলে এই minus one minus one cancel, এখান থেকে আমি ডি পেলাম কত? ডি এর ভ্যালু হলো জিরো। তাহলে ডি এর ভ্যালু, এ এর ভ্যালু পেয়ে গেছি, এর ভ্যালু ওয়ান, বি এর ভ্যালু পেয়ে গেছি, সেটা হলো মাইনাস ওয়ান, সি এর ভ্যালু পেয়ে গেছি হাফ, ডি এর ভ্যালু পেয়ে গেলাম জিরো, আর ই এর ভ্যালু পেয়ে গেছি হাফ। আমাদের পাঁচটা কনস্ট্যান্টের ভ্যালুই কিন্তু আমরা বের করে ফেলছি। এখন আমরা এই ভ্যালুগুলো জাস্ট সমীকরণে বসিয়ে দেবো। এক নম্বর যে সমীকরণটা ছিল সেখানে আমরা বসিয়ে দেবো। আসো এখানে বসিয়ে দিই। তাহলে এর জায়গায় আমরা বসিয়ে দেবো কত? ওয়ান। বি এর জায়গায় কত বসিয়ে দেবো? বি এর ভ্যালু বের করলাম কত? মাইনাস ওয়ান। তাহলে এখানে বসিয়ে দেবো মাইনাস ওয়ান। সি এর ভ্যালু হচ্ছে কত? হাফ, এখানে বসিয়ে দেবো হাফ। ডি এর ভ্যালু জিরো, তাই এই টার্মটা থাকবে না। আর ই এর ভ্যালু হচ্ছে মাইনাস হাফ, সরি ই এর ভ্যালু হচ্ছে শুধু হাফ। এখন আমরা এই পুরো টার্মটা মিশিয়ে দিই। এখন আমরা এই ফাংশনটার ইন্টিগ্রেশন করব। আমরা যেহেতু পার্শিয়াল ফ্র্যাকশন করে ফেলছি, এখন কিন্তু ইন্টিগ্রেশন করা অনেকটাই ইজি। তো এবার লিখবো ইন্টিগ্রেশন এইচ অফ এক্স সমান ডিএক্স সমান আসবে integration one divided by x into x minus one, তারপর whole square into x square plus one into dx, এখানে সমান লিখবো। এখন আমরা এই ফাংশনটার পরিবর্তে এইটা বসিয়ে দেবো, এই পুরো এই জিনিসটা বসিয়ে দেবো। তাহলে আসবে integration one divided by x plus minus one divided by x minus one plus এখানে থাকবে one divided by two into x minus one, তারপর হোল স্কোয়ার প্লাস এখানে থাকবে one divided by two into x square plus one, second bracket দিয়ে গুণ দিব ডিএক্স। প্রথম এই ফাংশনটার ইন্টিগ্রেশন হলো এল এন এক্স। তারপরে আমরা দেখতে পাচ্ছি এটার ইন্টিগ্রেশন হবে minus ln x minus one। আশা করি বুঝতে পারছো কেন এরকম হচ্ছে, যে নিচেরটার ডিফারেন্সিয়েশন অর্থাৎ হরের ডিফারেন্সিয়েশন যদি উপরে বিদ্যমান থাকে তাহলে ইন্টিগ্রেশন হবে এল এন হর। আশা করি বোঝা গেছে। এরপর দ্বিতীয় যে ফাংশনটা, এর ইন্টিগ্রেশন কত হবে আমি যদি লিখি দুইটা হাফ, তাহলে এখান থেকে হাফ বাইরে চলে আসবে, তাহলে প্লাস হাফ দিলাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছি ইন্টিগ্রেশন এক্স মাইনাস ওয়ান, তার উপর ইনভার্স টু দিলাম ইন্টু ডিএক্স, আর এখান থেকে এই হাফটাকে বাইরে নিয়ে আসবো, ইন্টিগ্রেশন থাকবে dx divided by x square plus one। এটাকে লেখা যায়, এখানে দিব একটা constant plus c ln x minus ln x minus one, আর এখান থেকে এর ইন্টিগ্রেশন আসবে এক্স মাইনাস ওয়ান, তার উপর inverse one divided by minus one, তাহলে এটাকে লেখা যায় minus half one divided by x minus one, আর এটার ইন্টিগ্রেশন লেখা যায় plus half tan inverse x plus c। এই তো আমরা খুব সহজেই এই ইন্টিগ্রেশনটা সলভ করে ফেললাম। এখানে মূলত আংশিক ভগ্নাংশে কনভার্ট করাটাই একটু টাফ, আর ইন্টিগ্রেশন করাটা অনেক সহজ।